Hello everyone, welcome back to my channel Monalisha Lifestyle. আর আজকে আমি একটা তোমাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি। তোমাদেরকে কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম, আমি হচ্ছে মেবলিনের কাজলটা ইউজ করছি, কিন্তু আমার পছন্দের কাজল অ্যামওয়ের, কিন্তু অ্যামওয়ের কাজলটা এতদিন পাচ্ছিলাম না, ফাইনালি পেয়ে গেছি। কিন্তু একটু চেঞ্জ হয়েছে, কিন্তু আগেরটাই আমার কাছে বেটার লাগছিল, এবারেরটা আমার অতটা পছন্দ হয়নি। আর একটা অ্যামওয়ের লিপস্টিক নিয়েছি মেহরুন কালার। আর শপিংও করেছি, তোমাদেরকে বলা হয়নি কোথায় যাব। আমি যাচ্ছি হলদিয়া। এই দেখো শপিংয়ের মধ্যে এই টপটা নিয়েছি, আরও একটা টপ নিয়েছি, এই দেখো। আর নিয়েছি একটা ওয়ান পিস, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আমার সানগ্লাস, যেখানে যাই আমি সানগ্লাসটা কিনি, এটা আমার মোস্ট মানে ফেভারিট জিনিস। তারপরে এই দেখো ওয়ান পিসটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর তার সঙ্গে ব্যাগ প্যাকিংটাও করে নিচ্ছি। এর সঙ্গে এই দেখো দিদিরাও করছে, মানে সবাই মিলেই যাব, তাই ব্যাগ প্যাকিংটা করে নিচ্ছি। প্যাকিংটা কিন্তু আগের দিন করিনি, আজকেই সকালে করলাম। আর এই দেখো আমি লাঞ্চ করে বেরিয়ে পড়েছি হলদিয়া যাব বলে। দিদা আছে আমার সঙ্গে, আমার দিদি বসে আছে। তারপরে এই দেখো আমার ভাবিরাও এসেছিলো, বসে আছে। ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরেই আমরা চলে এসেছি পাঁশকুড়ার। পাঁশকুড়ার চপ না খেলে হয়, চপ খেলাম, ঘুগনিও খেলাম, ঘুগনির ভিডিওটা নেওয়া হয়নি। তারপর মেচাদায় পৌঁছে গেলাম। তারপর এখান থেকে আমরা বাসে যাব, আর ট্রেনে যাব না, বাসেই চলে যাবে। দেখো ভাগ্নি ব্যাগ নিয়ে কেমন দুলছে, জানে না আমি ভিডিও করছি বলে। চলে এসেছি হলদিয়াতে। তোমাদেরকে বলা হয়নি হলদিয়াতে কে আছে। হলদিয়াতে এটা হলো আমার মায়ের মামা বাড়ি, মানে আমার দিদার বাপের বাড়ি। দিদাও এসছে, দিদা শুয়ে পড়েছে। অনেকটা জার্নি হয়েছে আজকে। ট্রেন মেদিনীপুর থেকে মেছাদা আসতে প্রায় তিন ঘন্টা লাগিয়ে দিয়েছে, কারণ পাঁশকুড়াতে বন্যা হয়ে গেছে। এটা উনিশ তারিখের ব্লগ। আর আজকে চলতেই ডিনার করে নেব, কারণ টায়ার্ড হয়ে গেছি সবাই সকলে। এই দেখো ভাতও বেড়ে নিয়েছে, আলু ভাজা, ডিম, আরও অনেক কিছু আছে। তো ঝট করে খেয়ে নিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।